এই তুমি দাঁড়াও, বলো ধোনি কাকে বলে? সাবেক ইন্ডিয়ান ক্রিকেটার এবং ইন্ডিয়ান ক্রিকেট টিমের সর্বকালের সেরা অধিনায়ককে ধোনি বলে। বলো ভাষা কাকে বলে? স্যার এটা তো একদমই সহজ, আমরা যেখানে থাকি সেটাকেই তো ভাষা বলে। এতদিন পর তোদের ক্লাস নিতে আসছি, একটু তো সুন্দর করে আনসার দে ভাই। ভাব সম্প্রসারণ বলো। চকচক করলেই সোনা হয় না। এক গ্রামে বসবাস করত এক গরিব কৃষক। সেই কৃষকের একটা লোভী বন্ধু ছিল। তো একদিন ওই লোভী বন্ধুটা কৃষককে বলে যে চকচক করলেই সোনা হয়। কিন্তু কৃষকটা ছিল প্রচন্ড রকমের বোকা আর অশিক্ষিত। সে কোনো কিছুই না ভেবে মাঠের এক কোনায় গিয়ে বলতে থাকে চকচক। তখন মাঠ থেকে কোনো সাড়া শব্দ আসে না। সে আবার বলে চক চক। মাঠের পাশেই ছিল একটা খাল, আর খালের পাড়ে বসে রবীন্দ্রনাথ ঠাকুর হিসু করছিল। রবীন্দ্রনাথ ঠাকুর এই ব্যাপারটা দেখে কৃষককে জিজ্ঞেস করে যে ভাই আপনি চকচক করছেন কেন? তখন কৃষক রবীন্দ্রনাথ ঠাকুরকে বলে আমার এক বন্ধু বলেছে চকচক করলেই সোনা হয়। তখন রবীন্দ্রনাথ ঠাকুর বলে না ভাই, চকচক করলেই সোনা হয় না। কিন্তু স্যার আমার একটা কোয়েশ্চেন ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর তো রিচ কিড ছিল, তাহলে ও কেন খালের পাড়ে গিয়ে হিসু করবে? আরে ভাই রবীন্দ্রনাথ ঠাকুর তো ছিল প্রকৃতি প্রেমী, সে খালের পাড়ে বসে কবিতা লিখছিল। ওই সময় তার হিসু চাপছে, সে কি এখন বাসায় যাবে? তাই সে খালের পাড়ে বসে হিসু করছিল। ও আচ্ছা, তার মানে রবীন্দ্রনাথ ঠাকুর খালের পাড়ে বসেই ওই কবিতাটা লিখেছিল যে খালের পাড়ে রোদ হেসেছে বাদল গেছে ঠুটি। স্যার বাদ দেন, ও গাঁজা খায়। আরে এখানে গাঁজা খাওয়ার কি আছে? আরে ওটা খালের পাড়ে হবে না, ওটা হচ্ছে মায়ের কোলে রোদ হেসেছে বাদল গেছে ছুটি। তোমাদের শেষ সুযোগ, এবার যদি না পারো আমি সোজা ক্লাস থেকে বের হয়ে যাব। তুমি বলো সাধু ভাষা কাকে বলে? স্যার যে ভাষায় সাধু থাকে, অর্থাৎ যে ভাষায় ভালো মানুষ থাকে তাকেই সাধু ভাষা বলে। ভাই তোরা যদি আনসার না পারিস তাইলে উত্তর দিবি না, বলবি স্যার আমি পারি না, তারপরও উল্টা পাল্টা উত্তর দেওয়ার দরকার নেই। ওকে, শেষ সুযোগ, তুমি দাঁড়াও। পাগল শব্দটা হচ্ছে পুরুষবাচক শব্দ, তাহলে পাগল শব্দটা স্ত্রীবাচক শব্দ কি? স্যার পাগলের আবার স্ত্রী আসবে কই থেকে? পাগল তো রাস্তায় রাস্তায় ঘুরে, আর পাগল কে বা কে বিয়ে করবে? সুতরাং পাগলের কোনো স্ত্রী নেই, আর স্ত্রী না থাকলে স্ত্রীবাচক শব্দ আসবে কই থেকে? হ্যালো পুলিশ স্টেশন, আমি দুইটা মার্ডার করব এখন, সজ্ঞানে মার্ডার করব, প্লিজ আমাকে অ্যারেস্ট করতে আসুন। ওদের খাইছি।